তোমার মনের গতি তোমার মনের গতির দূর পাল গাড়ি আমি ধরতেও না পারি আমি কেমনে যাব বাড়ি যেও পারি আমি কেমনে যাব বাড়ি টিকিট কেটে রেখেছিলাম যাত্রা সময় ফোনে এখন স্টেশনে বেজায় অন্ধকার তোমায় কি

নিরাগ লাগে ভারী কবে ছবো সাগা সারি আমাই নিয়ে আরধে বনা আরাম প্রিয় মনে শস্তি জিনে বদ্ধ ঘরে সবার স্বভাব না করেছি কবা তোমার কে নিকোষ কালো